সাহাবায়ে কেরাম নবীর এমন ভাবে অনুসরণ অনুকরণ করেছেন। একজন সাহাবী নবীর সাথে চলতেছিলেন, রাস্তা দিয়ে চলতেছিলেন। ওই সাহাবী লক্ষ্য করে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে এক জায়গা দিয়ে গেলেন। সাহাবী দেখলেন রাস্তার উপরে একটা গাছের ডালা আছে, ওই গাছের ডালার কারণে সাহাবী দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে গেলেন। ভাইয়েরা আমার সম্মানিত হাজিরিন, বহুদিন পরে এই সাহাবী এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার সাথে তার সঙ্গীরা ছিল। ভাইয়েরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই সাহাবীর ভিতরে নবীর ইত্তেবা এত বেশি ছিল, অনুকরণ এত বেশি ছিল। ওই সাহাবী যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই জায়গায় ওই জায়গা পর্যন্ত যখন পৌঁছে গেলেন যেই জায়গায় গাছটা ছিল, তখন কিন্তু সাহাবী যখন গেলেন তখন দেখলেন গাছটা নাই। সাহাবী এই জায়গায় যাওয়ার পরে নবী এই জায়গায় মাথা নিচু করে গিয়েছেন, এই কারণে সাহাবীও মাথাটা নিচু করে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তার সাথী সঙ্গীরা বললেন, হুজুর আপনি এই জায়গায় কেন মাথাটা নিচু করলেন বুঝলাম না, এখানে তো কোনো গাছ নাই, পালা নাই, ডালা নাই, এখানে কোনো বাধা নাই। সাহাবী বললেন, ও আমার সাথীরা রে, আমি বহু বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার নবী একটা ডালার কারণে এই রাস্তা দিয়ে মাথাটা নিচু করে গেছেন। এখন যদিও ডালা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মাথা নিচু করেছেন, এই কারণে আমি নবীর সাহাবীও মাথা নিচু করতে বাধ্য। সাহাবায়ে কেরামের মধ্যে আদর্শ ছিল, অনুকরণ অনুসরণ ছিল, তাদের মধ্যে সুন্নাত ছিল, এই কারণে আল্লাহ পাক তাদেরকে সাহাবী বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, হাদিসের কিতাবে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে নববীর দিকে রওনা দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে খুতবা দিচ্ছিলেন। হঠাৎ করে আমার নবী দেখলেন অনেক সাহাবায়ে কেরাম বসে বসে খুতবা শুনছে, আবার অনেক সাহাবীরা পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাঁড়ানো সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে তোমরা বসে যাও। ওই যে রাস্তা দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ যাইতেছিলেন, এখনো মসজিদের ভিতরে আসেন নাই, এখনো রাস্তায় বসা ছিল, দাঁড়ানো ছিল, তখনও দাঁড়ানো ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সাহাবীরা বসে যাও, আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে পৌঁছে গেল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতে বলেছেন, কে বসবে কারা বসবে এ কথা বলে নাই। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে নাই যারা মসজিদের ভিতরে আছো তারা বসে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু বলেছেন বসে যাও, দাঁড়া দাঁড়িয়ে আছো বসে যাও। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তায় দাঁড়ানো ছিল, এই কথাটা শোনার সাথে সাথে ওই জায়গায় বসে গেলেন। যতক্ষণ পর্যন্ত নবী যেতে অনুমতি না দিলেন ততক্ষণ বসাই ছিলেন।
তাদের নাম সাহাবী। তাদের মধ্যে অনুসরণ ছিল, অনুকরণ ছিল। আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে গিয়েছিলেন। তাদের উপর খুশি হয়ে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি নবীজি আপনার সাহাবায়ে কেরামের উপর খুশি, তারাও আমার উপর খুশি। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অসংখ্য গণিত শুকরিয়া। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জুমায় হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন অত্যন্ত পবিত্র এবং গরিবের হজের দিন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হজের উদ্দেশ্যে যাচ্ছে। আমাদেরও তো মন চায় বাইতুল্লাহ শরীফে, মদিনাতুল মুনাওয়ারায় যেতে, মনে কি চায় না? প্রতি বছর যখনই হজের মুহূর্ত আসে তখন আশেক এবং মোমেনদের দিল কাঁদে যাওয়ার জন্য। আল্লাহ পাক চেহারার দিকে দেখেন না, আল্লাহ পাক মনের দিকে দেখেন। যার মনটা ভালো, আল্লাহ পাক ওই মনের দিকে দেখে বান্দাকে উজরাত দান করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে এই পবিত্র জুমার দিনে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ যেন সোনার মক্কা এবং মদিনা দেখার তৌফিক আমাদেরকে নসিব করে, বলুন আমিন। যারা হজ করতে যাচ্ছেন আল্লাহ পাক তাদেরকে যেন হজ্জে মাবরুর, হজ্জে মাকবুল নসিব করে, বলুন আমিন। আমরা সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠ উম্মত। আদম নবীর উম্মত শ্রেষ্ঠ না, নূহ নবীর উম্মত শ্রেষ্ঠ না, ইব্রাহিম, মুসা, ঈসার উম্মত শ্রেষ্ঠ না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শ্রেষ্ঠ উম্মত।
ভাইরা, উম্মত কোনোদিন উম্মত হতে পারবে না যতদিন না নবীর সুন্নত পালন করবে। তার নামই উম্মত যার ভিতরে আছে সুন্নাত। আপনি যদি দাবি করেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নাই, আদর্শ নাই, সুন্নত নাই, নমুনা নাই, আপনি কেমনে দাবি করেন আপনি উম্মত? সুতরাং উম্মত যদি হতে হয় সুন্নত পালন করতেই হবে, ঠিক না? সম্মানিত হাজিরিন মুসল্লি ভাইয়েরা, আপনারা বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটা? আমার নবীর সুন্নত রান্নাঘর থেকে রাজপ্রাসাদ পর্যন্ত, আমার নবীর সুন্নত ক্ষেত খামার থেকে মন্ত্রণালয় পর্যন্ত, আমার নবীর সুন্নাত আছে পিয়ন থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জন্য আমার নবীর আদর্শ আর সুন্নত রয়ে গেছে। শুধুমাত্র মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে মানুষেরা সুন্নতের সওয়াব অর্জন করতে পারে। আমরা আজকে দুনিয়াতে কি করছি? ব্যবসা, বাণিজ্য, চাকরি, ক্ষেত খামার, সংসার, কেউ রাজনীতি, কেউ অর্থনীতি, কেউ সমাজনীতি, এই সমস্ত সেক্টরে আমরা কাজ করছি। সব জায়গায় আমার রসুলের সুন্নাত আছে, আছে না? ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমি বুঝাইতে চেষ্টা করছি যে দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে কিভাবে আপনারা সুন্নত তরিকায় চলবেন, কিভাবে রসুলের আদর্শ গ্রহণ করবেন। দেখেন, আমরা যা করছি সব কিছুই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করেছিলেন। আমরা সংসার করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার ছিল। আমরা হাট বাজারে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাট বাজারে যেতেন। আমরা বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত আছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত ছিলেন। আজকে আমরা যখন পড়ালেখা করি, যদি চিন্তা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো পড়ব, তাহলে আমাদের জন্য সওয়াব আছে, আমাদের জন্য সুন্নত তরিকা আছে, ঠিক কিনা?
আমরা সংসার করছি, সন্তানদের লালন পালন করছি, বিবিদের জন্য আহার উপার্জন করছি, ভাই বোন মা বাবার জন্য খেদমত করছি, তাও আমার নবী করেছিলেন। শুধুমাত্র দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন করি যে আমরা যা করছি সব আমার রসুলের অনুকরণ করছি, তাহলেই আমরা সওয়াব পেয়ে যাব। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আজকে প্রধানমন্ত্রী যদি মনে করে এই রাজপ্রাসাদ একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালিয়েছেন, সুতরাং আমিও চালাচ্ছি, নবীর তরিকায় যদি চালাইতে পারে, ওই প্রধানমন্ত্রীর জন্য আল্লাহর দরবারে সওয়াব আছে, আছে কিনা? একটা কৃষকের জন্য নবীর আদর্শ আছে, সুন্নত তরিকা আছে, ব্যবসায়ীর জন্য আছে, ভাইয়েরা আমার চাকরিজীবীর জন্য আছে। সব জায়গায় যদি নবীর সুন্নাত, নবীর তরিকা, নবীর আদর্শ, নবীর অনুকরণ অনুসরণ চালু হয়ে যায়, দেশটার সাধারণ দেশ থাকবে না, দেশটা একটা শান্তির দেশ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, একদিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবো না, আমাকে তোমরা দেখবা না। একদিন তোমরা আমি নবীর জামানা থেকে অনেক দূরে চলে যাইবা। আমি তোমাদেরকে দুইটা জিনিস দিয়ে যাচ্ছি, যদি এই দুইটা আঁকড়িয়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। একটা কোরআন আর একটা সুন্নাত। আমরা হাদিস পড়ি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, কত হাদিসের কিতাব আছে। আমরা সব হাদিসের উপর আমল করতে পারি না, সব হাদিসের উপর আমল করা যায় না।
আমাদের নিয়ম হচ্ছে আমরা কোরআন অনুযায়ী চলবো, সুন্নাহ অনুসরণ করব। সব হাদিস অনুসরণ আর অনুকরণ করা যায় না। বুখারীতে একটা হাদিস আছে, আতা সুবাতাতা কওমিন ফাবালা কায়মান। আল্লাহর রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ময়লার স্তূপের কাছে এসেছেন এবং সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন। ভাইয়েরা আমার, এই হাদিসের উপর আমল করা যাবে না, কারণ এই হাদিসটা মানসুখ। এ কারণে সব হাদিসের উপর আমল করা যায় না, নবীর সুন্নাত তরিকা মতো আমল করা যায়, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, যারা আহলে হাদিস তারা বলে আমরা হাদিস মতো চলি, হাদিসের অনুকরণ করি। তাহলে কত মানসুখ হাদিস আছে, তোমরা পারলে সেই হাদিসের অনুকরণ করো, ঠিক না? তারা যদি কোথাও দাঁড়ায়া পেশাব করে, তাহলে বাংলার মানুষ কি তাদেরকে গ্রহণ করবে? বোঝা গেল হাদিস অনুযায়ী, সব হাদিস অনুযায়ী আমল করা যায় না। সব সুন্নাহ তরিকা, যতগুলি সুন্নাহ আছে সবগুলি সুন্নাহ আমল করা যায়, ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা একদিন আমাকে দেখবা না, কিন্তু তোমাদের মন আমাদের আমার জন্য পাগল পারা থাকবে। তোমরা আমি নবীকে ভালোবাসতে চাইবা, তোমরা আমি নবীর দেওয়ানা হয়ে যাইবা, তোমরা আমি নবীর আশিক হয়ে যাইবা। তোমার এশক আর ভালোবাসা তুমি আমার সাহাবায়ে কেরামের মতো প্রকাশ করতে পারবা না। কারণ সাহাবীরা নবীর দরবারে যাইতো, ডাক দিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর রাসূল বলতেন, ও আমার সাহাবী, আমার ভালোবাসা তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। সাহাবায়ে কেরাম যেভাবে ভালোবাসা প্রকাশ করতেন, সেভাবে ভালোবাসা প্রকাশ আমরা করতে পারি না। এই কারণে নবী আমাদেরকে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। ও আমার উম্মতেরা, ও আমার বাংলাদেশের উম্মতেরা, ও দুনিয়ার সব জায়গার উম্মতেরা, তোমরা যদি আমি নবীর সুন্নাতকে ভালোবাসো, তাহলে তোমরা যেন আমাকেই ভালোবাসলা। আর যদি আমাকে ভালোবাসো, তাইলে আমার সাহাবীদের মতন আমার সাথে জান্নাতে থাকবা।
নবীর সাথে কি আমরা জান্নাতে থাকতে চাই না? নবীর সাথে যদি জান্নাতে থাকতে হয় আমাদেরকে নবীর সুন্নাত তরিকা পালন করতে হবে, নবীর সুন্নত মতো চলতে হবে, তাইলেই নবীর ভালোবাসা প্রকাশ পাওয়া যাবে এবং নবীর সাথে জান্নাতে থাকা যাবে। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজের মধ্যে অনেক সুন্নাত আছে, হ্যাঁ, প্রত্যেকটা আমলের মধ্যে সুন্নাত আছে। আমরা প্রত্যেকটা আমল করব নবীর তরিকায়। কার তরিকায় বলেন, কার তরিকায়? একজন সাহাবী নামাজ পড়ছিলেন, আল্লাহ রসুল বললেন তোমার নামাজ হয় নাই। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কেন হইল না? আল্লাহর হাবিব বললেন তুমি আমার মতো নামাজ পড়ো নাই। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহর হাবিব ওই সাহাবীকে বললেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবীরা রে, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমি নবীকে নামাজ পড়তে দেখেছ। শুধু গদবান্দা নামাজ পড়লে হবে না, ঠিক কিনা? আমার রাসূলের মতো নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীর অনুসরণ অনুকরণ করেছে। কেন করেছে? আল্লাহ পাক বলেছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেছেন হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি নবী, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা ধরো এবং যেই কাজ থেকে নিষেধ করেছেন ওই কাজটা ছাড়ো। এটাকেই বলে ইত্তেবায়ে সুন্নাত, এটাকেই বলে নবীর ইত্তেবা। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর এমন ভাবে অনুসরণ অনুকরণ করেছেন। একজন সাহাবী নবীর সাথে চলতেছিলেন, রাস্তা দিয়ে চলতেছিলেন। ওই সাহাবী লক্ষ্য করে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে এক জায়গা দিয়ে গেলেন। সাহাবী দেখলেন রাস্তার উপরে একটা গাছের ডালা আছে, ওই গাছের ডালার কারণে সাহাবী দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে গেলেন। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, বহুদিন পরে এই সাহাবী এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার সাথে তার সঙ্গীরা ছিল। ভাইয়েরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই সাহাবীর ভিতরে নবীর ইত্তেবা এত বেশি ছিল, অনুকরণ এত বেশি ছিল। ওই সাহাবী যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই জায়গায় ওই জায়গা পর্যন্ত যখন পৌঁছে গেলেন যেই জায়গায় গাছটা ছিল, তখন কিন্তু সাহাবী যখন গেলেন তখন দেখলেন গাছটা নাই। সাহাবী এই জায়গায় যাওয়ার পরে নবী এই জায়গায় মাথা নিচু করে গিয়েছেন, এই কারণে সাহাবীও মাথাটা নিচু করে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
তার সাথী সঙ্গীরা বললেন, হুজুর আপনি এই জায়গায় কেন মাথাটা নিচু করলেন বুঝলাম না, এখানে তো কোনো গাছ নাই, পালা নাই, ডালা নাই, এখানে কোনো বাধা নাই। সাহাবী বললেন, ও আমার সাথীরা রে, আমি বহু বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার নবী একটা ডালার কারণে এই রাস্তা দিয়ে মাথাটা নিচু করে গেছেন। এখন যদিও ডালা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মাথা নিচু করেছেন, এই কারণে আমি নবীর সাহাবীও মাথা নিচু করতে বাধ্য। সাহাবায়ে কেরামের মধ্যে আদর্শ ছিল, অনুকরণ অনুসরণ ছিল, তাদের মধ্যে সুন্নাত ছিল, এই কারণে আল্লাহ পাক তাদেরকে সাহাবী বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, হাদিসের কিতাবে এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে নববীর দিকে রওনা দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে খুতবা দিচ্ছিলেন। হঠাৎ করে আমার নবী দেখলেন অনেক সাহাবায়ে কেরাম বসে বসে খুতবা শুনছে, আবার অনেক সাহাবীরা পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাঁড়ানো সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে তোমরা বসে যাও। ওই যে রাস্তা দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ যাইতেছিলেন, এখনো মসজিদের ভিতরে আসেন নাই, এখনো রাস্তায় বসা ছিল, দাঁড়ানো ছিল, তখনও দাঁড়ানো ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সাহাবীরা বসে যাও, আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে পৌঁছে গেল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতে বলেছেন, কে বসবে কারা বসবে এ কথা বলে নাই। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে নাই যারা মসজিদের ভিতরে আছো তারা বসে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু বলেছেন বসে যাও, দাঁড়া দাঁড়িয়ে আছো বসে যাও। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাস্তায় দাঁড়ানো ছিল, এই কথাটা শোনার সাথে সাথে ওই জায়গায় বসে গেলেন। যতক্ষণ পর্যন্ত নবী যেতে অনুমতি না দিলেন ততক্ষণ বসাই ছিলেন। তাদের নাম সাহাবী, তাদের মধ্যে অনুসরণ ছিল, অনুকরণ ছিল। আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে গিয়েছিলেন, তাদের উপর খুশি হয়ে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি নবীজি আপনার সাহাবায়ে কেরামের উপর খুশি, তারাও আমার উপর খুশি। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আসুন নবীর আদর্শ, নবীর তরিকা, নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণ করি, তাইলে উম্মত পরিচয় দিতে পারবো। যার ভিতরে সুন্নাত নাই সে উম্মত নিজেকে বলতে পারে? বলেন পারে? সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা নবীর যুগ থেকে বহু দূরে আছি, অনেক পড়ে এসেছি, এই জামানাটা অত্যন্ত ফিতনার জামানা, এই জামানাটা অত্যন্ত কঠিন জামানা। আল্লাহ রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আমার রাসূল বলেছেন, ফিতনার জামানায়, কঠিন জামানায় যারা আমার একটা সুন্নতকে জিন্দা করবে, চালু করবে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কিন্তু সেই জামানায় আছি যেই জামানায় একটা সুন্নত পালন করলে, একটা সুন্নত মানুষকে শিখাইলে, একটা সুন্নাহ মানুষের মাঝে প্রচার করলে আল্লাহ রাসূল বলেছেন একশো শহীদের সওয়াব। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আসুন সুন্নাত তরিকায় চলি। আপনি যে জায়গায় যাবেন সেখানে সুন্নাহ আছে। আপনি যদি একটা ফলও কেটে খেতে চান সেখানেও নবীর সুন্নাহ আছে। আছে কিনা বলেন? প্রত্যেকটা কাজের মধ্যে নবীর সুন্নাত তরিকা খেয়াল করে করে, খেয়াল করে করে, নিয়াত করে করে যদি আমরা করতে পারি, আমাদের জন্য আজরে আজিম আছে, ঠিক কিনা? আমাদের দেশে ওয়াশরুম আছে, টয়লেট আছে, আছে না? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, যেই ওয়াশরুমে নবীর তরিকা মতো মানুষ ওই বাইতুল খালার হাম্মামে যায়, ওই ওয়াশরুম আর বাইতুল খালার দাম সারা পৃথিবী থেকে অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। যেই জায়গায়, যেই প্রতিষ্ঠানে, যেই ঘরে, যেই সমাজে, যেই রাষ্ট্রে নবীর তরিকা ফলো করা হবে, নবীর তরিকা মতো চলা হবে, ওই সমাজের দাম বেশি, ওই রাষ্ট্রের দাম বেশি, ওই মানুষটার দাম বেশি। যেই মানুষটা নবীর তরিকা মতো চলবে, আল্লাহ পাক ওই মানুষটাকে অনেক দামি করে দিবে, অনেক দামি করে দিবে। যে নবীর সুন্নাহ তরিকা পালন করবে, নবীকে ভালোবাসবে, নবীকে ভালোবাসে, নবীর তরিকা অনুসরণ করবে, আল্লাহ যেন আমাদেরকে নবীর তরিকা মতো চলার তৌফিক দান করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।